জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যাম সুন্দর। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে যে প্রাচীন গ্রন্থ থেকে আমরা আস্বাদন করব একটি বিশেষ অংশ, গ্রন্থটির নাম মা দুর্গার কাঠামো। পরম ভাগবত ভাগবত গঙ্গোত্রী ডক্টর মহানাম ব্রত ব্রহ্মচারীজি এই গ্রন্থের গ্রন্থকার। এই গ্রন্থের একটি প্রবন্ধ আছে, সেই প্রবন্ধটির লেখক প্রাণকুমার ভট্টাচার্য। এই এই প্রবন্ধটি পুরো বাক্য নামে অভিহিত হয়েছে এই গ্রন্থে। আমরা সেই গ্রন্থটি আস্বাদন করছি। বেদ আমাদের আদি ধর্মগ্রন্থ। বেদের মূল কথা ঈশ্বর এক ও অদ্বিতীয়। বেদের ঋষিরা উপলব্ধি করিয়াছিলেন ঈশ্বর নিরাকার, সর্বব্যাপী ও সর্বশক্তিমান। প্রকৃতির মধ্যে তাহারা পাইয়াছিলেন ঈশ্বরের নানা শক্তির পরিচয়। সেই সকল শক্তি হইলেন বেদের দেবতা। ঋষিরা দেবতাদের নামকরণও করিলেন, যেমন ঈশ্বরের যে শক্তিতে মেঘবৃষ্টি হয়, ঋষিরা সেই শক্তির নাম রাখলেন ইন্দ্র। এভাবে ইন্দ্র, বরুণ, বিষ্ণু, রুদ্র প্রভৃতি হইলেন বেদের দেবতা। বেদের দেবতাদের চেহারা ছিল না। নিরুক্তকারের মতে বৈদিক দেবতার আকার আছে। নিরুক্ত সাত বাই ছয় প্রকাশক। ঋষিরা যজ্ঞ করিতেন এবং স্তবস্তুতি করিয়া সেই যজ্ঞে দেবতাদের আহ্বান করিতেন। দেবতারাও অলক্ষ্যে উপস্থিত হইয়া ঋষিদের কল্যাণ সাধন করিতেন। দেবতারা সংখ্যায় অনেক, কিন্তু এক ঈশ্বরের বহু প্রকাশ। অনেকদিন পরে ঋষিদের কাছে আবার প্রতিভাত হইল সত্যম শিবম সুন্দরম বিজ্ঞানমানন্দং ব্রহ্ম। ঈশ্বর ব্রহ্ম, তিনি সত্যস্বরূপ, মঙ্গলময় ও সকল সৌন্দর্যের আধার। তিনি জ্ঞানময় ও আনন্দস্বরূপ।
ঋষিরা দ্রষ্টা, কিন্তু সাধারণ মানুষ তো আর ঋষি নয়। নিরাকারকে চিন্তা করিতে পারে না সে। তাই নিরাকার ঈশ্বরের উপাসনা করিয়া ভক্ত তৃপ্ত হইলেন না। ভক্ত চাহিলেন উপাস্যকে চোখে চোখে রাখিতে, তাহার কাছে কাছে থাকিতে, তাহার পদতলে বসিয়া তাহাকে মনের কথা জানাইতে। তাই চিন্ময়স্যাদ্বিতীয়স্য নিষ্কলস্য শরীরিণ উপাসকানাং কার্যার্থং ব্রহ্মণ রূপকল্পনা। অদ্বিতীয় নিরাকার ঈশ্বর রূপ গ্রহণ করিয়া ভক্তের মনোবাসনা পূর্ণ করিলেন। বেদে ঈশ্বর বলিয়াছেন, একোহম বহুশ্যাম, আমি এক, আমি বহুও হইয়া থাকি। ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান রূপ গ্রহণ করিলেন। ভক্তেরা নিজেদের রুচি অনুসারে তাহার ভিন্ন ভিন্ন নামকরণ করিলেন। পূজার সৃষ্টি হইল। পূজা কথাটি দ্রাবিড়দের, ইহার অর্থ পুষ্পকর্ম। যেমন বৈদিক ফলযজ্ঞকে বলা হইত পশুকর্ম। আর্য মনীষীর প্রভাবে দ্রাবিড়ী পূজা শব্দটি সংস্কৃতে স্থান পাইল। তখন ইহার অর্থ সম্প্রসারিত হইয়া দাঁড়াইল এই: ফুল, বেলপাতা প্রভৃতি উপকরণ ও উপাচার দ্বারা ভগবানের আরাধনা। পূজা আমাদের পৌরাণিক কৃত্য। পূজা বলিলে সাধারণত মূর্তি পূজাকেই বুঝায়। মূর্তি পূজা অনন্ত অসীম ভগবানের প্রতীক উপাসনা। দুর্গা পূজাও মূর্তি পূজা, নিরাকার ঈশ্বরের সাকার উপাসনা। ঋগ্বেদে উল্লেখ আছে, পুরাণে হইয়াছে তাহার রূপায়ণ। কল্যাণব্রত আচার্য মহানামব্রত মা দুর্গার কাঠামোটির ব্যাখ্যা করিতে প্রয়াস পাইয়াছেন। তাহার ব্যাখ্যায় জনকল্যাণ সুগম হইবে। সত্যি জনকল্যাণের জন্যই দুর্গাপূজা। দুর্গাপূজা হিন্দুর পূজা। জাতির ঐহিক ঐহিক ও পারত্রিক কল্যাণই দুর্গাপূজার লক্ষ্য। দুর্গা প্রতিমার লক্ষ্মী ধনের, সরস্বতী জ্ঞানের, কার্তিক বীরত্বের, গণেশ সাফল্যের প্রতীক।
আর দুর্গার দশটি হাত ও দশটি প্রহরণ অপরিমেয় বলবীর্যের দ্যোতক। এই সকল গুণের অধিকারী হইলেই জাতি সত্যিকারের স্বাধীনতা লাভ করে। সিংহ বশ্যতার প্রতীক, মহিষাসুর সমস্ত অশুভের প্রতীক। একটা বলিষ্ঠ জাতি সমস্ত অশুভ দলিত করিয়া পরিপূর্ণতা লাভ করে। নিখিল বিশ্বে দুর্বলের স্থান নাই, চাই শক্তি আর শক্তি। এজন্যই দুর্গা পূজা। দুর্গা অনন্ত শক্তির প্রতীক। দুর্গা পূজা অনন্ত শক্তির প্রতীক পূজা। দুর্গা পূজা মায়ের পূজা, মাতৃভাবে অনন্তের উপাসনা। দুর্গা মা, তাই মায়ের কাছে সন্তানের শত আবদার, সর্বসিদ্ধিঞ্চ দেহি মে বলিয়া আকুল ক্রন্দন। দুর্গা পূজা প্রধানত বাঙালি হিন্দুর পূজা। আগমনী গান স্বামী গৃহবাসিনী কন্যার জন্য বাঙালি মায়ের প্রাণের কথা। যে সকল জিনিস শরৎকালে বাংলাদেশে পাওয়া যায় এবং যে সকল বস্তু বাঙালির নিত্য প্রয়োজনীয়, সে সমস্তই দুর্গাপূজার আবশ্যকীয় উপকরণ। কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মান, ধান, এই নয়টি দ্রব্যের সমন্বয়ে গঠিত কলাবউটি বাঙালি মনীষারই নিদর্শন। কলা, কচু প্রভৃতি বাঙালি হিন্দুর দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় দ্রব্য। বাঙালি ক্ষেত খামারে যাহা ফলায়, বাঙালি যাহা পায় ও যাহা খায়, তাহাই সে নিবেদন করে তাহার উপাস্যকে। প্রিয়জনে যাহা দিতে পারি তাহা দেই দেবতারে। দুর্গাপূজা হিন্দুর সার্বজনীন পূজা। প্রতিমায় সার্বজনীনতা। দুর্গার সঙ্গে অন্যান্য দেবতাও আছেন। মন্ত্রে সার্বজনীনতা। তিষ্ঠ দেবীগণই সহ। হে দেবী, সমস্ত দেবতার সহিত তুমি আমার পূজা মণ্ডপে বিরাজ করো। পূজার বিধিতে সার্বজনীনতা। দুর্গার সহিত দুর্গার বাহন সিংহের, কার্তিকের বাহন ময়ূরের, গণেশের বাহন ইঁদুরের, এমনকি মহিষাসুরেরও অর্চনা করিতে হয়। পূজার অঙ্গীয় দ্রব্যে সার্বজনীনতা। বেশ্যাবাড়ির মাটি ও রাজদ্বারের মাটি ছাড়া দুর্গা পূজা হয় না। পূজার দ্রব্যাদি আহরণে সার্বজনীনতা। গঙ্গা জল, সাগরের জল যে কেহ আহরণ করিতে পারে।
অনুষ্ঠানকারীদের মধ্যে সার্বজনীনতা। কুম্ভকার প্রতিমা গড়ে, পুরোহিত পূজা করেন, নাপিত দর্পণ দেয়, মালি ফুল যোগায়, বাদ্যকার ঢাক বাজায়, ভুঁই মালি পূজার সময় নির্দেশ করে। পুষ্পাঞ্জলি প্রদানে সার্বজনীনতা। উচ্চ নিচ, স্পৃশ্য অস্পৃশ্য সকলে একত্র দাঁড়াইয়া মায়ের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করিয়া ধন্য হয়। পূজার পর বিজয়া, বিজয়ায় অবাধ মিলন। দুর্গা পূজার ঐহিক ফলশ্রুতি তিনটি: শক্তিলাভ, সমত্ব ও বিশ্বমৈত্রী। মায়ের প্রতিমা দর্শন করিয়া এবং পূজার সার্বজনীনতায় উদ্বুদ্ধ হইয়া যেদিন আমরা সমস্ত ভেদাভেদ ভুলিয়া বিশ্বমৈত্রী প্রতিষ্ঠা করিতে পারিব, সেই দিনই হইবে আমাদের দুর্গা পূজা ও প্রতিমা দর্শন সার্থক। সেই দিনই আমরা হইব সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। এই মহামন্ত্র পাঠের অধিকারী প্রাণকুমার ভট্টাচার্য। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েত্রস্ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। এই মহান গ্রন্থটি যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আপনারা কলকাতার এয়ারপোর্টের নিকটে রঘুনাথপুর স্টপেজে নেমে মহানাম অঙ্গন শ্রী মন্দিরে আপনারা এই গ্রন্থটি পেয়ে যাবেন। পরম ভাগবত, ভাগবত গঙ্গোত্তরী, ডক্টর মহানাম ব্রত ব্রহ্মচারীর অনেক গ্রন্থই, প্রায় সব গ্রন্থই এই মন্দিরে পাওয়া যায়। আপনারা সংগ্রহ করলে, গ্রন্থটি আস্বাদন করলে আপনারা আনন্দ পাবেন।
মায়ের চরণে শতকোটি প্রণাম নিবেদন করে আজকের মতো বিশ্রাম দিলাম। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন। যদি আজকের এই বিষয়টির আপনি প্রথম শ্রোতা হন, তাহলে আমার অন্য অন্য ভিডিওগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে পূর্বের এবং আগত ভিডিওগুলো আপনারা সহজেই পাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।